ক্যামেরার আলোর ঝলকানিতেও হাস্যোজ্জ্বল এই মুখগুলো এখন যেন চিরচেনা দৃশ্য দেশের নারী ফুটবলে। শুধু জকি কাপের শিরোপা জয় বলেই নয়, প্রতিপক্ষ দলগুলোকে যেভাবে নাস্তানাবুদ করেছেন আখি তহুরারা, তাতে তো চড়াও হাসি এদেরই মানায়। দেশে ফিরে মধ্যরাতের নীরবতা ভেঙে বিমানবন্দরে মিলল উষ্ণ সংবর্ধনা। খেলোয়াড়রা জানালেন, দীর্ঘদিনের ধারাবাহিক পরিশ্রমের ফসলই এই জয়।
আমরা বাংলাদেশের মাঠে খেলছি, তো এখানেও আমরা সাপোর্ট পাইছি, তো এখানকার থেকে ওখানেও কম না, ওখানেও আমরা সাপোর্ট পাইছি। যে যখনই গ্যালারির দিক তাকাচ্ছি তখনই দেখতেছি বাংলাদেশের ফ্ল্যাগ।
এত পরিশ্রম করতেছি সেটা সফল করা যায় যে আমাদের রেজাল্টের উপর, সেটা আমরা যদি কিছু করতে পারি তাহলে আমাদের আরও ভালো হবে আর পরিশ্রমের সার্থক হবে।
আমার কাছে খুব ভালো লাগতেছে আর কি। আমি প্রথমবার ন্যাশনাল খেলতেছি, দেশের বাইরে গিয়ে খেলছি, আমি ভালো খেলছি দেখে আমি সারা খেলোয়াড় হয়েছি।
স্বীকৃতি স্বরূপ মিলল অর্থ পুরস্কারের ঘোষণা। সঙ্গে বাফুফে কর্তারা জানালেন নারী football নিয়ে তাদের পরিকল্পনার কথা, যেখানে সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখাই হবে এখন বড় লক্ষ্য।
এরা যদি দীর্ঘদিন একসাথে থাকে এবং এইভাবে যদি তারা তাদের আপনার পরিশ্রম অব্যাহত রাখে, আমি মনে করি যে সামনেও তারা বাংলাদেশকে ফুটবলকে অনেক কিছুই দিবে। তারা
টার্গেট কিন্তু একটাই সামনে, সেটা হচ্ছে under twenty world cup qualify করা, এবং সেটাকে সামনে রেখেই কিন্তু আমরা এগুচ্ছি এবং আমাদের যত ট্রেনিং টুর্নামেন্ট আপনারা দেখতে পাচ্ছেন সেটাকে সামনে রেখে।
সিক্স থাউজেন্ড ডলার আগে যেটি হয়েছে সেটি সরকারি অনুমোদন পেয়েছে, আপনারা জানেন। আমাদের সরকারের প্রক্রিয়ায় একটু বিলম্ব হয়, but it will be should be. আর এইবারও সিক্স থাউজেন্ড ডলার আমি ঘোষণা দিতে চাই।
আগামী দোসরা মে থেকে থাইল্যান্ডে শুরু হবে পনেরো জাতির ফুটসাল টুর্নামেন্ট। দুই দিন বিরতি শেষে আবারও সেই আসরের জন্য নিজেদের প্রস্তুত করবেন ছোটনের দল। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।